নমস্কার বন্ধুরা, এটা আমার ইউটিউবের ফার্স্ট ব্লগ। একটু প্রবলেমের জন্য ব্লগটা আনতে একটু দেরি হয়ে গেল। তো শনিবার দিন একটু বিকালের দিকে বাড়ির দিকে বেরিয়েছিলাম, গিয়ে দেখলাম রথটাকে বার করা হয়েছে ঠিকঠাক করার জন্য, কারণ রবিবার দিন মানে সাত তারিখ ছিল রথ। আর পরের দিন মানে রবিবার দিন দুপুরবেলা একটু মার সাথে বাড়ির দিকে বেরিয়েছিলাম, কারণ মার ছিল অন্নপ্রাশন বাড়িতে একটা নেমন্ত্রণ, আর মাকেই আর কি রাস্তা আগিয়ে দিতে বেরিয়েছিলাম। তো গিয়ে দেখলাম রথ সাজানো অলমোস্ট কমপ্লিট। আর এই রথটা না আমাদের ফ্যামিলিরই, কিন্তু পাড়ার সবাই মিলে হৈ হৈ করে আনন্দ করে রথটি উদযাপন করা হয়। এদিকে মারা তো বেরিয়ে পড়লো। আর এদিকে যে দোকানটা আর কি তোমরা দেখছো, এটা সম্পূর্ণ এক জেঠিমার দোকান। আর এই যে ঠাকুরঘরটা দেখছো না, খুবই জাগ্রত, অমাবস্যা পূর্ণিমাতে পুজো হয়। আর এই যে দুই ভাইপো জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা রানীকে নিয়ে বেরিয়ে পড়েছে। এদিকে দাদা বৌদি শাঁখ ঘন্টা বাজিয়ে বাজিয়ে আর কি রথের কাছে যাচ্ছে। আর এক এক করে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা রানীকে রথে বসানো হচ্ছে। আর এদিকে দেখো ছোট রথটা কিন্তু সাজানো হচ্ছে। তারপর দেখো ঠাকুরমশাই যেহেতু চলে এসেছেন, পুজো শুরু করার আগে একটু তোড়জোড় চলছে। এই দেখো এটা হচ্ছে পুজোর ডালা। আর এদিকে তো পুজো শুরুও হয়ে গিয়েছে। এই দেখো জগন্নাথ দেবের পুজোর প্রসাদ। আর এইদিকে বিকালবেলা একটু রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এই দেখো আমাদের পাশে কিন্তু রথের মেলা হয়। আর ভাইপো একটু আবদার করলো ভুট্টা খাবে, আর ও ক্যামেরা নিতেই ও লজ্জা পাচ্ছে। তারপর দেখো আমাদের এখানে আর একটা রথ আসছে, এটা হলো প্রভুদের রথ। দেখো কত মানুষ আসছে রথের সাথে। আর এদিকে ব্যঞ্জন বাজনাও করেছিল।
আর এই দেখো আমাদের রথটা এবার মাসির বাড়িতে যাওয়ার জন্য রওনা দিচ্ছে। শুধু আমাদের পাড়ার লোকজন, আরও অনেকেই আমাদের রথের সাথে যাচ্ছে। আমাদের জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা রানী কিন্তু শুধু মাসির বাড়ি নয়, পিসির বাড়িও আছে। পিসির বাড়ি আগে যায়, তারপর মাসির বাড়ি যায়। আর পিসির বাড়ির কিছুটা দূরত্বেই মাসির বাড়ি। এক কথায় বলা ভালো, এক পাড়ার মধ্যে মাসি পিসি দুজনেরই বাড়ি। তারপর দেখো চলে এসেছি আমরা পিসির বাড়ি। এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে রথ থেকে নামানো হচ্ছে পিসির বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তারপর সুন্দর করে ঠাকুর ঘরে বসিয়ে পুজো করা হবে। আর এখানে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা রানীকে ঠাকুর ঘরে এক এক করে বসানো হচ্ছে। আর এইদিকে দেখো ঠাকুর ঘরে বসিয়ে ঠাকুর মশাই পুজো করা শুরুও করে দিয়েছে। আর এদিকে আমার মা বৌদিরা সবাই বসে পুজো দেখছে। আর ওইদিকে দেখো খিচুড়ি প্রসাদ বিতরণ করা হচ্ছে। তারপর দেখো মাসির বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে কোলে করে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে। একে একে সবাই ওদের সাথে আমরাও যাচ্ছি। এখানেও ঠাকুর ঘরে এনে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে বসানো হচ্ছে। আর এদিকে সবকিছু রেডি হয়ে গেলে পুজো শুরু হয়ে যাবে। আর এদিকে দেখো সবাই কি সুন্দর বসে আছে না। তারপর দেখো সবকিছুই কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ভোগও রেডি করে দিয়েছে। আর এদিকে পুজো শুরুও হয়ে গিয়েছে। এবার প্রসাদ বিতরণের পালা।
আর এখানে দেখো সব প্রসাদ কিন্তু রেডি করা হয়ে গেছে, আর একে একে সব প্রসাদই সবাইকে দেওয়া হচ্ছিল। আর এদিকে আমরা সবাই মিলে একটু প্রসাদও খেয়ে নিলাম। এইভাবেই রথের দিনটা খুবই আনন্দ কাটালাম আমরা। তোমাদের এই ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো অ্যান্ড শেয়ার করো, সাবস্ক্রাইব করে নিজের বন্ধু করে নিও। ভালো থেকো, সুস্থ থেকো।